আলহামদুলিল্লাহ আমরা কোরআন হাদিস পড়েছি, তবে শুধুমাত্র কিতাব পড়ি নাই, কিতাবও পড়েছি হাজার হাজার পৃষ্ঠার। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারি, উমদাতুল কারি, এরশাদুস সারি, লামিউদ দারারি, ফাইজুল বারি, হাজার হাজার পৃষ্ঠা আমার এই ক্ষুদ্র তালিবুল ইলমের জীবনেই পড়বার সুযোগ হয়েছে। তবে আমাদের কোরআন হাদিসের এলেমের বুনিয়াদ কিতাবের পাতা নয়। আমরা ইন্টারনেট ঘাঁটি, ফেসবুক ঘাঁটি, ইন্টারনেটের উইকিপিডিয়া ঘাঁটি, সব দেখি, তবে আমাদের এলেমের বুনিয়াদ ইন্টারনেট নয়। আমাদের এলেমের বুনিয়াদ ওই কম্পিউটারের স্ক্রিন নয়, আমাদের এলেমের বুনিয়াদ ওই আইপ্যাডের স্ক্রিন নয়। আমাদের এলেমের বুনিয়াদ হলো সাহাবায়ে কেরাম থেকে যুগের পর যুগ মানুষের কাছ থেকে, ওস্তাদের কাছ থেকে ছাত্ররা শিক্ষা গ্রহণ করার মাধ্যমে যেই ধারাবাহিকতা রক্ষা হয়েছে, সেই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছেছে। আমি আল্লাহর কোরআন এবং হাদিসের এলেম শিক্ষা গ্রহণ করেছি আমার ওস্তাদ, আমার শেখ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহুর কাছ থেকে। তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ সহ শিক্ষা গ্রহণ করেছেন শাইখুল ইসলাম শব্বির আহমদ ওসমানীর কাছ থেকে। তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল নমুনা সহ শিক্ষা গ্রহণ করেছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল নমুনা সহ শিক্ষা গ্রহণ করেছেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবির কাছ থেকে। তিনি কোরআন হাদিসের এলেম প্র্যাকটিক্যাল নমুনা সহ শিক্ষা গ্রহণ করেছেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদির কাছ থেকে। তিনি শিক্ষা গ্রহণ করেছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভির কাছ থেকে। তিনি শিক্ষা গ্রহণ করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির কাছ থেকে। তিনি শিক্ষা গ্রহণ করেছেন মুসনাদুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দির কাছ থেকে। তিনি শিখেছেন মোহাম্মদ শেখ ইব্রাহিম আল কুর্দির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ মোহাম্মদ আহমদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ মোহাম্মদ ইবনে আহমদ আর রামালির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ শামসুদ্দিন মোহাম্মদ ইবনে আহমদ আর রামালির কাছ থেকে। শেখ ইব্রাহিম আল কুর্দির কাছ থেকে শেখ ইব্রাহিম আল কুর্দি শিখেছেন শেখ আহমদ ইবনে মোহাম্মদ আল কুশাশির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ মোহাম্মদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-সিন্নাবির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ শামসুদ্দিন মোহাম্মদ ইবনে আহমদ আর রামালির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আহমদ ইবনে হাজার আল আসকালানি সাহেব ফতহুল বারির কাছ থেকে। তিনি শিখেছেন ইব্রাহিম ইবনে আহমদ আত-তানুখির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেবের কাছ থেকে। তিনি শিখেছেন শেখ সিরাজউদ্দিন হোসাইন ইবনুল মুবারক আজ-জাবিদির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আব্দুর রহমান ইবনে মুজাফফর দাউদের কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনু আহমদ আস-সারাখসির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ মুহাম্মদ ইবনু ইউসুফ আল ফিরাবরির কাছ থেকে। তিনি শিখেছেন মুহাম্মদ ইবনু ইসমাইল আল বুখারীর কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছ থেকে। তিনি শিখেছেন ইমাম মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানির কাছ থেকে। তিনি শিখেছেন কাজিল কুজাত ইমাম আবু ইউসুফের কাছ থেকে। তিনি শিখেছেন ইমামুল কুল, ইমাম আজম, ইমামুল ফিকহ, ইমামুল হাদিস, ইমাম আজম নু'মান ইবনে সাবিত, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি শিখেছেন শেখ হাম্মাদের কাছ থেকে। তিনি শিখেছেন শেখ ইব্রাহিম নাখাইর কাছ থেকে। তিনি শিখেছেন শেখ আলকামার কাছ থেকে। তিনি শিখেছেন আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবাআ সাহিবুত তুহুর ওয়ান নালাইন ওয়াল বিসাদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে। তিনি সরাসরি শিখেছেন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল ইনসি ওয়াল জান নবিয়ুর রাহমা বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।